চলতি বছরের শুরুতেই সপ্তম বিবাহবার্ষিকী সেলিব্রেট করেছেন অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায় এবং প্রযোজক সুরজিৎ হরি। সুরজিতের দ্বিতীয় স্ত্রী কনীনিকা। কদিন আগেই সোশ্যাল মিডিয়ায় সৎ ছেলেকে নিয়ে পোস্ট করতে দেখা গেছিল তাকে। তবে টলিপাড়ায় গুঞ্জন কনীনিকার সুখী দাম্পত্যে ফাটল ধরেছে। ইতি ঘটতে চলেছে কনীনিকা সুরজিতের সাত বছরের দাম্পত্যে। সত্যি কি তাই? কি বলছেন অভিনেত্রী, চলো জেনে নেই। বর্তমানে অরিন্দম শীলের মিতিন মাসির শুটিং নিয়ে ব্যস্ত অভিনেত্রী। সম্প্রতি হইচই করে তাদের একমাত্র মেয়ের পাঁচ বছরের জন্মদিন পালন করেছেন কনীনিকা। তারই মাঝে ডিভোর্সের গুঞ্জনে জেরবার তিনি। হালকা মেজাজেই তিনি বললেন, হয়তো অনেক অনুষ্ঠানে বরকে ছাড়াই চলে যাচ্ছি, তাই এই গুঞ্জন। অভিনেত্রী বলেন, সংসার সন্তান নিয়ে তিনি সুখে আছেন, তারপরেও গুঞ্জন ছড়ালে তার কিছু করার নেই। সংসার সামলেই অভিনয়ে মন দিয়েছেন কনীনিকা। এখন অভিনেত্রীর কাছে আগে সংসার, পরে কেরিয়ার। পাশাপাশি তিনি আরও বলেন, পরকীয়া আইন সিদ্ধ, ফলে এই নিয়ে কিছু বলার নেই। সুরজিতের ব্যক্তি স্বাধীনতা রয়েছে, সব জায়গায় বরের সাথে যেতে হবে এমন কোনো কথা নেই। সুরজিৎ যার খুশি হোক, ও আমার মেয়ের বাবা, এটুকু বলতে পারি, এটুকুই আমার কাছে যথেষ্ট। সরসীপুর ছবিতে কাজ করতে গিয়ে প্রযোজক সুরজিৎ হরির সঙ্গে প্রেম কনীনিকার। চার বছর পর সুরজিতের হাত ধরে জীবনের নতুন ইনিংস শুরু করেছিলেন তিনি। বর্তমানে স্বামী এবং সন্তানদের নিয়ে সুখেই আছেন অভিনেত্রী। তো বন্ধুরা, অভিনেত্রী কনীনিকা ব্যানার্জির অভিনয় তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।